Good evening. আজকেও হচ্ছে 9th June সোমবার, কিন্তু এখন সকাল নয়, এখন হচ্ছে সন্ধে। এখন ওই সন্ধে 6:30টার মতো বাজে। তো সকাল থেকে তো দুপুরবেলা পর্যন্ত একটা ব্লগ তোমাদের সাথে গতকাল শেয়ার করেছি, আর আজকে আবার সন্ধে থেকে রাত পর্যন্ত আরও একটা ব্লগ করছি, সেটা তোমরা আজকেই দেখতে পাচ্ছ আর কি। তো দুপুরের পর্যন্ত যে ব্লগটা করেছি সেটা বেশ বড় হয়েছে, তাই জন্য আর মানে ওটা আলাদা রেখে দিয়েছি, আর এখন থেকে আরও একটা ব্লগ শুরু করলাম। তো প্রতিদিন তো দুপুরবেলা পর্যন্তই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি, তারপরে সন্ধ্যাবেলা কিছুটা মানে কিছুই দেখাই না আর কি, তারপরে আবার পরে কথা বলতে আসি। তো ভাবলাম সন্ধ্যা থেকে যখন ব্লগটা শুরু করেছি তো সন্ধ্যাবেলা আমি কী কী কাজ করি, তো চলো এগুলো তোমাদের সাথে শেয়ার করি। দুপুরবেলাতে একটু এসে শুই, শোয়ার পরে তাতান যদি পড়া থাকে পড়তে গেল গেল, না গেলে না গেল, মানে যেদিন থাকে না সেদিন তো বাড়িতেই থাকে, তবে ম্যাক্সিমামই ও পড়াই থাকে, ও বেরিয়ে যায়। আমিও শোয়ার থেকে উঠি, উঠে তারপরে এইগুলো করি, এই টুকটাক কাজকর্ম আর কি। ওই বিছানার চাদরগুলো একটু টান টান করা, যদি সোফার কুশনগুলো উল্টোপাল্টা হয়ে থাকে সেগুলো একটু ঠিকঠাক করা, যদি জামা কাপড় এদিক ওদিক পড়ে থাকে কিংবা কোনো জিনিস একটু এদিক ওদিক পড়ে আছে সেগুলোকে জায়গা মতো রাখা, এই টুকটাক সামান্য একটু ঘরটর গোছানো আর কি। নাহলে সন্ধ্যাবেলা না ঘরটা অগোছালো থাকলে আমার বেশ দেখতে কেমন যেন লাগে, একটু গোছানো থাকবে বেশ ভালো লাগে। তারপর তো আবার অগোছালো হবেই, অগোছালো না হলে আবার গোছাবো কিসের জন্য? তো সারাক্ষণ তো আর গোছানো থাকে না ওরকম টিপটপ। আমরাও একটু খাটে বসি, রিল্যাক্সে সোফায় বসি, তখন একটু উল্টোপাল্টা হয়েই যায়। যাই হোক, ঘরদোর গুছিয়ে টুছিয়ে তারপরে যা গরম পড়েছে বাবারে, মাঝে মাঝেই বিকেলবেলাও গা ধুয়ে ফেলি, কিন্তু আজকে আর গা ধুলাম না। পুরো একদম পুরো গলা হাত ঠাত পুরো ঘাড়ে ঠাড়ে জল দিয়ে ধুচ্ছি, কী যে ভালো লাগছে খালি জল খেতে, স্নান করতে, আর মনে হচ্ছে এসির মধ্যে ঢুকে বসে থাকি এরকম। এত গরম পড়েছে, একটু বৃষ্টিও নেই, কি বলবো। যখন খুব টানা বৃষ্টি হতে থাকে তখন আবার একঘেয়ে হয়ে যায়, পচে যাই, আবার যখন বৃষ্টি না হয় তখন একদম গরমে শেষ। যাই হোক, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এক গ্লাস জল, সকালেও খালি পেটে এক গ্লাস জল, আর বিকেলেও এরকম সন্ধ্যাবেলা মুখ টুক ধুয়ে এক গ্লাস জল, এটা আমার বাঁধা ধরা। তারপর তো সারাদিনে জল আছেই। খেয়ে দিয়ে তারপরে চলে যাব একদম ডাইরেক্ট সন্ধে দিতে। সন্ধেবেলা প্রথমে এরকম গঙ্গা জল ছিটিয়ে দিই, দুয়ারেও দিই, আমি নিজেকেও একটু গঙ্গা জল ছিটিয়ে নিই। তারপর তো তেমন কিছুই না, একটু ধূপকাঠি প্রদীপটা জ্বালিয়ে দেবো, সারা ঘরে ধূপকাঠি দেখাবো, এই আর কি।
তো চলো সন্ধেবাতি দেওয়া হলো। আর ম্যাক্সিমাম টাইমটা এই সময়টা আমি পুরো একা একাই থাকি। কি করি, যখন এরকম সন্ধ্যাবেলা অনেক কাজ এক জায়গায় করতে হবে, মোবাইলে একটা কিছু চালাই, চালিয়ে সেটা দেখতে দেখতে কাজগুলো সেরে ফেলি, কিংবা একটু গান চালাই, গান শুনতে শুনতে সেরে ফেলি। তো আজকে জামা কাপড় বেশ কিছু জড়ো হয়ে গেছিলো, দুদিন ধরে জামা কাপড় শুকানো মানে ভাঁজ করা হচ্ছে না আর কি। সেই যে আমরা গেছিলাম না অন্নপ্রাশনে, তো সেই শাড়ি কুর্তি টুর্তিগুলো সব কাঁচা হয়ে গেছিলো, হাতে কেচেছিলাম, শুকিয়েও গেছে। তো সেগুলোও কিছু আজকে প্রেস করতে হবে। ইন্দ্ররও দুটো জামা রয়েছে, আমার শাড়ি কুর্তি, তাতানের একটা টপ, তো সেগুলো আজকে সব আয়রন করতে হবে। আজকে আয়রন করার জিনিসপত্র বেশি আছে, বড় বিরক্ত একটা কাজ, খুব কষ্টই হয়। কিছু কিছু যেমন শাড়ি ঠাড়িগুলো প্রেস করার সময় না ফ্যান অফ করতে হয়েছিল, কারণ না উড়ে যাচ্ছিলো, আর উড়ে গেলে তো ইস্ত্রি করতে অসুবিধা হয়। তো জামা ঠামাগুলো যেগুলো ভারী জিনিস সেগুলো অসুবিধা হয় না, কিন্তু শাড়িটা ইস্ত্রি করতে গিয়ে আজকে আমাকে ফ্যান অফ করে কষ্ট করেই করতে হয়েছিল। তো যাই হোক, এই তো বেশ কিছু জামা কাপড় রয়েছে, এগুলো ভাঁজ করলাম। আর আমার বিছানা চাদর টাদরগুলো সব কাঁচা হয়ে গেছিলো, শুকিয়ে গেছিলো, সেগুলো ভাঁজ করে এখন জায়গা মতো রেখে দেবো। তারপরে তো রাতে রান্নাবান্না আছেই। তারপর আমারও কিছু ইচ্ছে করে মাঝে মাঝে এটা সেটা রেসিপি ট্রাই করতে, সে তাতানের ডিমান্ডে হোক, আমার ইচ্ছায় হোক, কিংবা নতুন কিছু ট্রাই করব তার সেই জন্য হোক। আচ্ছা, তোমাদের মধ্যে বেশ কিছুজন বলছো এটা কি ডেইলি ভ্লগ না রান্নার ভ্লগ, আমি ঠিক বুঝতে পারি না। অনেকে বলো তুমি এরকম ডেইলি ভ্লগ না করে রান্নার চ্যানেল খুলতে পারো, তোমার ভ্লগে রান্নাই বেশি থাকে। আমি বেশ কিছু ভ্লগও ফলো করি জানো তো, অনেকের ভ্লগ মাঝে মাঝে, সবসময় হয়তো সব ভ্লগ দেখা হয় না, কিছু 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 ভ্লগ ফলো করি। তো সেখানেও কিন্তু রান্নাবান্নাই থাকে, মানে সকালে উঠে কি রান্নাবান্না হচ্ছে, দুপুরে কি রান্নাবান্না হচ্ছে। কিছু কিছু ভ্লগার আবার কিন্তু আমার মতো এরকম অনেক নতুন নতুন রেসিপি ট্রাই করে, সেরকম ভ্লগও আমি দেখি। কাজেই আমাদের মতো হাউসওয়াইফদের রান্না আর ঘরের সংসারের কাজকর্ম থাকবে, এটাই তো স্বাভাবিক। আর আমাদের মতো হাউসওয়াইফ শুধু যারা ভ্লগিং করি তারা কেন, নর্মাল যারা তোমরা অনেকে হাউসওয়াইফ আছো, তাদের কি এই রান্নাবান্না থাকে না? আমাকে একটু বলো তো। সকালবেলা উঠেই তো চিন্তা হয়ে যায়, কিংবা আগের দিন থেকে চিন্তা হয়ে যায় আগামীকাল কী রান্নাবান্না করব, সকালেই কী করব, দুপুরে কী করব, রাতে কী করব। রান্নাবান্নাটাই তো মেন, তারপর তো সংসারে এক্সট্রা কাজকর্ম আছে, সেটা তো আলাদা ব্যাপার। আর আমার ভ্লগে কি শুধুই রান্না থাকে? এই যে কাজগুলো করছি, জামাকাপড় ভাঁজ করা, এই করা, একটা সংসারে যা যা একটা হাউস ওয়াইফের যা যা কাজকর্ম থাকে, আমি তো সেগুলো প্রত্যেকটা কাজে শেয়ার করি। বাজারহাট করা, সেগুলো গোছানো, বাসনপত্র রাখা, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বিছানা চাদর পাল্টানো, আরও আরও অনেক অনেক। এই যে আয়রন করছি, তো রান্নাটা তো থাকবেই। আমি কি রান্নাটা বাদ দিয়ে শুধু এগুলো দেখাবো? কারণ কেন দেখাবো? কারণ আমি তো রান্নাটাও করছি। আমার ভ্লগটাই হচ্ছে ডেলি ভ্লগ চ্যানেল। আমি ডেলি রুটিন, মানে আমার ডেলি প্রত্যেক দিন যা যা রুটিন থাকছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার যা যা রেগুলার কাজ করি, তো তার মধ্যে থেকে এই কাজগুলো যেমন সংসারের কাজ আছে, তেমনই রান্নাবান্নাটাও আছে। তবে হ্যাঁ, এক্সট্রা আমি কিছু রান্নাবান্না করি যেটা হয়তো অনেকেই করে না, সেটা আমার শখ বলতে পারো, কারণ এরকম ধরনের রান্না বান্না ট্রাই করতে আমার ভালো লাগে। নতুন নতুন রেসিপি যখনই আমি দেখি, এখন তো না হয় ইউটিউবে ভিডিও করি, আগে যখন করতাম না তখনও আমি রান্নাবান্না ট্রাই করে আমি আর তাতান, জানি ইন্দ্র এগুলো মুখেও দেবে না, খাবে না, ও এসব পছন্দ করে না, আমি রান্না করতাম, আমি আর তাতান খেতাম যখন ভিডিও ফিডিও করতাম না। আর এখন তো ইউটিউবে ভিডিও করি, এখন আমার এগুলো করার প্রতি আরও উৎসাহ বেড়েছে, কারণ তোমাদের মধ্যে অনেকেই আমার রেসিপি ট্রাই করো, ট্রাই করে আবার পরে কমেন্ট করেও জানাও যে তোমার করা ওই রান্নাটা ট্রাই করেছিলাম, খুব ভালো হয়েছে। তো আজ পর্যন্ত আমার কাছে এমন কোনো কমেন্ট আসেনি যে তোমার মতো তোমার দেখে ওই রান্নাটা করেছি একদম ভালো হয়নি। কারণ আমার যেটা ভালো না হয় সেটা কিন্তু আমি ভিডিওতে বলে দিই যে এই রান্নাটা করেছি ঠিকই কিন্তু ভালো হয়নি, কিংবা দেখতে ভালো হয়েছে কিন্তু খেতে ভালো হয়নি, কিংবা যতটা আশা করেছিলাম ততটাও ভালো হয়নি। আর যদি ভালো হয় তাহলে তো বলিই ভালো। আমি এমনটা কখনো করি না যে ভালো হয়নি অথচ তোমাদেরকে বললাম হ্যাঁ হেব্বি হয়েছে, কখনোই বলি না। যেটা একদম সত্যি আমাদের লাগে মুখে সেটাই আমি তোমাদেরকে শেয়ার করি। আর যেটা বলি হয়তো ভালো লেগেছে সেটা, কিংবা তোমাদের হয়তো মনে হয় না এটা করা যেতে পারে, তো তোমরা সেই রান্নাটা করে আমাকে আবার কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। এতে আমার উৎসাহ আরও বাড়ে যে না আমি আরও নতুন নতুন রান্না ট্রাই করব। আর এটা আমি জোর করে করি না, এটা আমি ভালোবেসে করি। আমার নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভালো লাগে।
ফিল্টারটা চালিয়েছি আজকে, একদম জল ছিল না, পুরো একদম ড্রাই হয়ে গেছিলো। আর দুপুরবেলা গরম জলও চালাই না, মানে দুপুরবেলা চালাই না মেশিন, তাহলে গরম জলটা টানবে। তাই আমি সকালবেলা আর সন্ধেবেলা এই দুবেলা চালাই পিউরিফায়ারটা। তো ওই এখন চালিয়েছি। যাই হোক, প্রতিদিন তোমাদের সাথে এই সময়টা আমি ব্লগটা করি, মানে সন্ধ্যের পর থেকে। তার আগে যেই কাজগুলো করি সেগুলো শেয়ার করি না। আজকে প্রত্যেকটা কাজ তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ একটা নতুন ব্লগ শুরু করেছি। দুপুরবেলার ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো, তো এখন আমি আরেকটা ব্লগ করছি। আর একদিনে দুটো করছি, তাহলে কালকে আমি একটু রেস্ট করতে পারবো। কালকে দেখি ব্লগ না করার ইচ্ছা আছে, দেখা যাক। তো চলো এখন রাতে রান্নাবান্নার দিকে যাব। আর ইন্দ্র বলেছে একদম প্লেন ডাল ভাত আলু ভাজা খাবে, তো শুধু ওর জন্যই ওটা করব, কারণ আমাদের জন্য করব মোমো। এই গরমে মোমো ভালো লাগে, খারাপ লাগে না, শীতকালে বেশি ভালো লাগে, কিন্তু তাতান অনেক দিন ধরে বায়না করেই যাচ্ছে মোমো মোমো, প্রায় অনেক দিন হয়ে গেছে। এমনকি গতকাল যখন আমরা বেরোচ্ছি আমাদের বলেছিল যে মোমো নিয়ে আসবে, তো আমরা আনিনি। আমি ওকে বলেছি কি তোকে কালকে প্রমিস, পাক্কা প্রমিস মোমো করেই দেবো। আজকেও সকালবেলা মানে সারাদিন বলছে করবে তো, আজকে একদম পাক্কা প্রমিস করবোই করবো। তো যাই হোক, ওর জন্য করবো মানে আমিও খেতে ভালোই বাসি, আমিও আমার জন্যও করবো। আর ইন্দ্রর জন্য ডাল ভাত আলু ভাজা। তো ভাবছি ডাল ভাতটা বসিয়ে দিই, আলু ভাজাটা কেটে রাখি, তারপরে মোমোর প্রিপারেশনটা করি। কারণ বাই চান্স বলা যায় না, ইন্দ্র চলেও আসতে পারে, আসে তো অনেক রাত করেই, কিন্তু তবু রেডি করে রাখি, তারপরে মোমোর প্রিপারেশন শুরু করি।
তো চলো, মোমো তো অনেকেই বানাতে পারো জানি, তো তবু আজকে আমি মোমোটা করবো তো একই প্রসেসে, কিন্তু পরে একটু টুইস্ট আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তবু শেয়ার করছি। মোমোটা করার জন্য আমি যেভাবে করি সেটাই বলছি। ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে স্বাদ মতো নুন আর সামান্য একটু তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। হাত দিয়ে ভালো করে ডলে ডলে মিশিয়ে নিয়েছি সব কিছু। তারপরে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখবো, কারণ ময়দা মাখাতে আমার একটু কনফিউজ হয়ে যায়। ময়দার জিনিসটা না দেখা গেল বেশি করে জল দেখাচ্ছে অনেকটা ময়দা, জল দিলাম ওমা একদম ঢিলা হয়ে গেল। আটাতে সেই প্রবলেমটা হয় না, কাজে ময়দায় জলটা একটু কমই লাগে, মানে সেরকম পরিমাণে আটাতে যতটা লাগে ময়দা ততটা লাগে না। তো এই জন্য অল্প অল্প করে অল্প অল্প করে বারে বারে জল দিয়ে এই দেখো ময়দাটা এরকমভাবে সুন্দর করে সফট একটা do ready করে নিয়েছি। তবে এটা এখন ঢেকে রেখে দেবো। তো এর ওপরে তেল মাখিয়ে ঢেকে রাখলেও হয়, কিন্তু আমি কিছু করার দরকার নেই, এমনি করেই তাতেই হয়ে যায়। তো এই তো ময়দা মাখা হয়ে গেল, এবার এটাকে ঢেকে রেখে দেবো। এইবার আমি আজকে অবশ্যই ভেজ করব, কারণ তাতান তো খাবে বুঝতেই পারছো, তো কাজেই ভেজ মোমোই করব। এর আগে আমি সোয়াবিন মোমো, পনির মোমো সব কিছুই ট্রাই করেছি, তো আজকে নর্মালি ভেজ মোমোই করব। আর এর আগের দিন যখন বাজারে গেছিলাম একটা বাঁধাকপি এনেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে এই বাঁধাকপিটা আমি ঘরে রান্নার উদ্দেশ্যে আনিনি, একটা স্পেশাল উদ্দেশ্যে এনেছি। ঘরে রান্না বলতে এটাও রান্না, কিন্তু ঘরোয়া রান্না যেরকম বাঁধাকপি তরকারি করি সেটার উদ্দেশ্যে আনিনি। আমি এনেছিলামই এই মোমোটা করার জন্য, কারণ মোমোতে, ভেজ মোমোতে বাঁধাকপিটা দিতেই হয়। যদিও পুরোটা আমার লাগবে না, বাকিটা ঘরে পরে রান্না করে ফেলবো, যেটুকু লাগবে আমি সেটুকুই নেব। আর নেবো খানিক দুটো গাজর আছে, সেই গাজরটাও বার করে নিয়েছি। তো চলো, বাঁধাকপি বেশি লাগবে না, 4 ভাগের 1 ভাগ লাগবে। ভেবেছিলাম তো হাফ লাগবে, তারপর দেখলাম না, এক ভাগ কেটেই বাঁধাকপি অনেকটা হয়ে যাচ্ছে, কাজেই অতটা লাগবে না। তাই জন্য 4 ভাগের 1 ভাগ বাঁধাকপি নিয়েছি, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো। তবে এখন ওই বসে বসে বাঁধাকপি গাজর ওগুলো আমি এখন কুচাতে যাব না, আমি হচ্ছি ডিজিটাল আর কি বলতে পারো। তো আমাদেরকে দেখি এরকম অনেকে করেছো, করে বলছো দিদি সত্যি এই চপারের আইডিয়াটা দারুণ, শাক ঠাক সবজি টবজি কুটতে বেশ সুবিধা হয়। সত্যিই তাই, আমি তো এটা আনার পর আমার সময় অনেক বেঁচে যায়, আরও বেশি কুড়ে হয়ে গেছি, ওইসব কুচি কুচি করে কাটতে ইচ্ছাই করে না। তো এই বাঁধাকপিটা না এর মধ্যেই দিয়ে দিলাম, তা ভালো বেশ মিহি কুচানো হয়ে যাবে, হাত দিয়ে আর সময় নষ্ট হবে না। তবে ভেবেছিলাম একবারেই সব দিয়ে দেবো বাঁধাকপি গাজর টাজর, দেখলাম না হচ্ছে না জায়গা, তো আগে বাঁধাকপিটা এরকম ভালো করে মিহি চপ করে নিয়েছি। তারপরে দেবো গাজর, আদা, রসুন, পেঁয়াজ। কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছি, দেখো এই দেখো আদা রসুন আর পেঁয়াজ আর গাজর আবার এরকম কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য কাঁচা লঙ্কাটা আবার আলাদা করে কুচিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 2 চামচের মতো সয়া সস, আর দিয়ে দেবো সামান্য একটু ভিনিগার। তবে এখন কিন্তু আমি নুন মেশাবো না, নুনটা দিলে সঙ্গে সঙ্গে জল ছেড়ে যাবে, তো নুনটা আমি ওই যখন স্টাফিং ভরবো তখন নুনটা মিশিয়ে স্টাফিংটা ভরবো। আপাতত এগুলো মিশিয়ে আমি রেখে দিলাম, যদিও সয়া সসেও নুন থাকে।
তো চলো ওদিকে আমার স্টাফিং রেডি, আর এদিকে আমি ময়দাটা যেটা মেখে রেখেছিলাম সেটা বার করে নিলাম। ময়দা মাখাও একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি, ওরমভাবে তো মাপে মাপে করা যায় না, তো থাক পরে একটা কিছু খেয়ে নেবো ওখানে। তো এরকম ছোট্ট ছোট্ট করে এরকম লেচি বার করে নিচ্ছি। একবার আমি করেছিলাম বড় করে রুটি বেলে ওই ছোট্ট বাটি দিয়ে কেটে কেটে, তো ওতে আরও বড় ঝামেলা লাগে, বাকি অংশটা তুলে নিয়ে আবার কলো বেলো, তো তাই জন্য এরকম ছোটো ছোটো করেই করব। একদম ছোট্ট ছোট্ট করে নিয়েছি যাতে খুব ট্রান্সপারেন্ট হয়, মানে একদম পাতলা করে করতে পারি। মোমোর এই ময়দা বেলাটা যত পাতলা হবে তত খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এইবার যেহেতু আমি স্টাফিং ভরবো, এই এখন আমি স্বাদ মতো নুন মিশিয়ে নিলাম সবজির সাথে, মিশিয়ে নিয়ে এবার মোমোর মধ্যে স্টাফিং ভরে যেভাবে করে আর কি। তো বেশ এক চামচ উঁচু উঁচু করে স্টাফিং দিয়ে দিলাম। আর আমি দুরকমই মোমো শেপটা ভালো পারি আর কি, আমার সুবিধা হয়। এক হচ্ছে ওই গোল পুটলির মতো করে, আর একটা কী করি বলো তো, এরকম কিছুটা কুচি করে নিই, করে নিয়ে তারপরে বাকিটা এই যে এরকম লম্বা করে দিয়ে দিই, এটাও একটা সুন্দর শেপ হয়ে যায়, শেপ আসে আর কি। তো ওরকমভাবে একটা করি, আর একটা পুটলির মতো করে ওরকমভাবে করি, তো দুরকমভাবেই করব। তো চলো একটু ক্লোজে তোমাদের দেখিয়ে দিই। এরকম স্টাফিং ভরে নিয়েছি, প্রথমে পাতলা করে একটু ময়দাটা বেলে নিয়েছি, আর একটু গুঁড়ো ময়দা দিয়ে বেলেছি, কেন একদম তেল ময়দা ছাড়া বেলতে পারছি না, লেগে লেগে যাচ্ছে। তো তেল দিয়ে বেলিনি, সামান্য একটু গুঁড়ো ময়দা দিয়ে বেলেছি, বেলতে সুবিধা হয়েছে। তো এই দেখো শাড়িতে যেরকম কুচি করি ওরকমভাবে খানিকটা কুচি করে নিয়েছি, পুরোটা কুচি করার দরকার নেই। তারপরে এই যে এরকম বাকি অংশটা এরকম চেপটে দেবো, ব্যাস একটা সুন্দর আকার হয়ে যাবে মোমোর। এই দেখো, তো চলো এইভাবে সমস্ত মোমোগুলো আমি রেডি করে নিয়েছি। এই মোমোর এই জায়গাটাই হচ্ছে বিরক্তিকর জায়গা, আর অনেকটা ধৈর্য লাগে, মানে এতগুলো মোমো রেডি করতে প্রচুর সময় লাগে, এইটাই হচ্ছে আসল ধৈর্যের কাজ, বাকিটা কিন্তু কোনো কষ্টেরই না। তারপরে আজকে আমি অন্য সময় ইডলি কুকারটাতে করি আমি মোমো, কিন্তু আজকে আমি ইডলি কুকারে করব না, আমি এই জালি দেওয়া স্টিলের প্লেট থালাটা বার করেছি, আর একটা বড় গামলা বার করেছি। গামলার মধ্যে অলরেডি আমি জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এই থালাটার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, তেল মাখিয়ে নিয়ে তারপর সবগুলো মোমো হলো না, তো হাফ দিয়েছি আর হাফ আবার আরেকবারে করব। সবগুলো দিলে গায়ে গায়ে লেগে যাবে, জিনিসটা নষ্ট হয়ে যাবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম 20 মিনিটের জন্য।
তুমি করবে না, করবোটা আমি, তুমি শুধু দেখবে। জামা কাপড় প্রেস করবো, করে রেডি হবো, ব্যাগ গোছাবো, টিফিন বানাবো, বানিয়ে জলের বোতল ভরবো, রেডি হবো, চুল বাঁধবো, জুতো পরবো, সব আমি একা করবো, করে একা যাবো স্কুলে। স্কুল থেকে আসবো, এসে একা পড়তে যাবো, মানে নিজে থাকবো, নিজের মতো সেলফ ডিপেন্ড থাকবো আমি, কেউ আমার কাজ করবে না। জামা কাপড়টা আমি কাচার নিয়ে নেবো, দাঁড়াও, সব আমি আমার মতন আমার কাজে আমি করবো। সারাদিন ধরে কি করি আমি? এই ফোনটা তোমার কাছে থাকে তো, নাকি ওই ফোনটা থাকে? যেটাই থাকুক না কেন অ্যালার্ম দিয়ে রাখবো, আর কোনোটাই না থাকলে ছোটো ফোন অ্যালার্ম দিয়ে দেবো। 5টায় উঠবো পারলে।
তো চলো 20 মিনিট পর আসলাম। 20 মিনিটের মধ্যে ততক্ষণে ইন্দ্রর খাবারটা করে নিয়েছি, ডাল, আলু ভাজা, ভাত। আর এদিকে দেখো মোমো স্টিম কিন্তু বেশ সুন্দরভাবে হয়ে গেছে, একটু ঠান্ডা করার জন্য রেখেছি। আর বাকি যে মোমোগুলো রয়েছে সেগুলোও আবার স্টিমে বসিয়ে দিয়েছি। আর যে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে এই মোমোগুলো ফ্রাই করব, কারণ তাতান আজকে বায়না ধরেছে ফ্রাইড মোমো খাবে। নর্মালি আমি স্টিম মোমোই বাড়িতে করি, ফ্রাইড মোমো করেছি বলে আমার তো মনে পড়ে না কোনো দিন করেছি বলে। তো গ্যাসটা একটু মিডিয়াম ফ্লেমে রেখে এরকমভাবে এই পিঠটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে ওই পিঠটা করছি। আমার কাছে মনে হচ্ছে কি একটু বেশি ভাজা হয়ে গেল নাকি, দোকানের মতো তো হচ্ছে না। দেখ বাড়ির খাবার দোকানের মতো কখনোই হয় না, একটু অন্যরকমই হয় খেতে, দোকানেরটা আরও বেশি টেস্ট হয়, ওরা কী করে করে ভগবান জানে। তো এই তো উল্টে পাল্টে দিয়েছি। তো সবগুলো মোমো কিন্তু, সবগুলো না মানে প্রথম ব্যাচে যেগুলো করেছিলাম সেই কটাই ফ্রাই করেছি, করে এবার এটা তাতানকে দিয়ে দিলাম। ওদিকে ইন্দ্রবাবুর রান্নাও রেডি, আর আমার পরের ব্যাচের মোমোগুলো স্টিমে বসিয়েছি। আর এখানে তাতানকে বাকিটা ফ্রাইড করে খেতে দিয়েছি। ও খাচ্ছিলো আর বলছিলো খুব ভালো হয়েছে ভালো হয়েছে। আমি বললাম তাই একই ময়দা, তার মধ্যে আবার ফ্রাই করে তেলে ভাজা, এই তেলে ভাজাগুলো একটু অ্যাভয়েড কর খেতে। কিন্তু দিন দিন ও পুরো মানে বাইরের খাবারের প্রতিও আসক্তি বেড়ে যাচ্ছে ঘরের খাবারের থেকে, মানে আগে যেরকম ছিল টোটালি চেঞ্জ হয়ে গেছে ওর খাওয়া দাওয়া। তো যাই হোক, ও তো বেশ ভালোই বলছে, ভালোই বলছে। এই যে আমার যে পরে যে ব্যাচের স্টিম মোমো বসিয়ে দিয়েছিলাম সেই স্টিমটাও হয়ে গেছে, এটা আমিই খাবো। তবে হ্যাঁ, আমি কোনো ফ্রাই করবো না, আমার যতই যাই বলো আমার কিন্তু স্টিম মোমোটাই বেশি ভালো লাগে। তো এই দেখো কতটা ট্রান্সপারেন্ট হয়েছে, দেখেছো? একদম পাতলা পাতলা করে বেলেছিলাম তো, পুরো দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি এই কথা বলবো না, মোটামুটি ঘরোয়া রান্না হিসেবে ভালোই হয়েছে। তবে হ্যাঁ, দোকানেরটা কিন্তু আরও বেশি ভালো হয়, আরও বেশি টেস্টি হয়। ঘরেরটা কেন হয় না আমি জানি না দোকানের মতো। তো খারাপ হয়নি খেতে, আমি নিজের হাতে কষ্ট করে করেছি, আমার কাছে ভালোই লাগছে মোটামুটি, খারাপ না। তো চলো এই তো ওদিকে তাতানো খাওয়া হয়ে গেছে, ইন্দ্রবাবু চলে এসছে, ওকেও খেতে দিয়ে দিলাম, ওরও প্রায় খাওয়া হয়ে গেছে, আর আমি এখন খাচ্ছি। তবে হ্যাঁ, রান্নাবান্না নিয়ে আরও একটা কথা বলি, আমার রান্না করতে এসব ভালো লাগে। তোমাদের কাছে অনুরোধ করছি আমার থেকে এই অধিকারটা তোমরা ছিনিয়ে নিও না প্লিজ, কারণ আমার ইউটিউব থাকুক না থাকুক আমি এসব নতুন নতুন রেসিপি ট্রাই করা আমি কোনো দিনই বন্ধ করবো না, কারণ এটা আমার একটা ভালোবাসার জিনিস। তো চলো আজকের মতো, love you all, good night.